আহ, সম্মানিত দর্শক, আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এক আহ, সুন্দরী পরী বসে আছে। আমরা তার সাথে কথা বলবো, তিনি কেন এসেছেন, কি চান সেই বিষয়ে। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
সত্যি ভালো আছেন?
না, অনেক কষ্টে আছে, তারপরেও ভালো বলতে হবে।
তারপর ভালো বলতে পারি। এদিকে তাকান, আপনার চোখগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, চোখ দিয়ে কি হবে ভাই, মনই তো সুন্দর নেই।
আপনার মন সুন্দর না? কেন?
মন সুন্দর হলে তো মানুষই ভালো মনের মানুষ পাইতাম।
দেশি বাড়ি কোথায়?
দেশে বাড়ি রংপুরে।
রংপুরে। নাম কি?
হুম, কাকলি।
কাকলি। পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা মা, আমার বাচ্চা।
বাচ্চাও আছে, তার মানে বিয়ে হয়েছে।
হুম। হ্যাঁ, বিয়ে হয়েছে।
দর্শক, সেই বিবাহিত একজন বোন, হাজবেন্ড কি করে?
হুম।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজব্যান্ড নেই। তালাক, না তালাক হয়ে গেছে।
হাজবেন্ড নেই? একবারে ছেড়ে দিছেন?
হ্যাঁ।
কেন ছাড়লেন? একটু আমরা সেই গল্পটা অল্প করে আপনার কাছে জানতে চাচ্ছি।
কেন ছাড়লাম এটা অনেক কষ্ট করে ছাড়ছি, ও ভালো না, নেশা পানি করে, এর জন্য ছাড়ছি।
বিয়ে হওয়ার কতদিন পর ছাড়ছেন?
বিয়ে হওয়ার পাঁচ সাত বছর।
এত বছর সংসার করার পরও ছাড়লেন, আহ, মানে আগে কি মনে ছিল না যে মেয়ে ভালো না?
না, ছাড়তে চাইছিলাম না, এখন পরে নেশা পানি করে মারপিট করে গ্যাঞ্জাম,
পরে
পরের জন্য তালাক হয়ে গেছে।
আপনি দিয়েছেন না সে দিছে?
দু দুজনে মিলেই।
দুজনে মিলেই একবারে বাদ দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, একদম বাদ।
আচ্ছা, এই মুহূর্তে তো অনেকেই দেখছে আপনাকে, তো আসলে কি চান আপনি?
হ্যাঁ, আমি আসছিলাম ভাই যে কোনো ভাই পাশে পাশে থাকে বা বিয়ে শাদী করতে চায়, তাহলে বিয়ে শাদী করবো, কোনো ভালো মনের মানুষ পাইলে।
ভালো মনের মানুষ পাইলে, নাহলে করবেন না?
মানুষ পাইলে, হ্যাঁ। না,
এর আগে কেউ প্রেম করেনি?
প্রেম করতে চাইছে, করি নাই,
কেন?
এমনি করি নাই।
বাজারের দাম বেশি তাই?
দামের কোনো প্রশ্ন এখানে, প্রশ্ন হচ্ছে মানুষের মনের ব্যবহারের।
কেন খারাপ ব্যবহার করেছে?
খারাপ ব্যবহার করে তো ভাই, যেহেতু আমরা গরিব হয়ে জন্মাইছি, আমাদের সঙ্গে তো মানুষ খারাপ ব্যবহার করবেই।
গরিব মানুষের সাথে ভালো ব্যবহার করে না কেউ?
না, গরিব মানুষের সাথে মনে হয় করে না, গরিবকে সবাই অবহেলা করে, খারাপভাবে ছোটো চোখে দেখে।
মানে আপ- আমরা কিভাবে বুঝবো যে আপনি গরিব? আপনাকে দেখতে মনে হয় অনেক সুন্দর, আপনি সাজুগুজু করে একদম ভিআইপি ভাবে আছেন।
এটা সাজুগুজু করলে ভাইরে মনের মন তো আর ছবি নাই। এখন বাবা মাকে নিয়ে আছি, বাচ্চাকে ভালো দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারি না, বাবা মার মুখে ভাত তুলে দিতে পারি না। ভাইরা তো বিয়ে করে সব আলাদা আলাদা, বোনগুলোও চলে গেছে, খোঁজ খবর নেয় না, ভাইরাও নেয় না।
হুম।
এখন বাচ্চাটা নিয়ে বাবা মাকে নিয়ে একটু কষ্টে আছে।
সংসার জীবনে বোন একটু গল্প করি আপনার সাথে। সংসার জীবনে এমন কি ঘটনা ছিল যে আ- আপনার প্রতি তিনি ভালোবাসা ছিল, আপনারও ছিল, সেই ভালোবাসার গল্পটা একটু অল্প করে জানি।
সংসার জীবনে আমার কি আমার ফ্যামিলি স্বামীর সংসার নাকি আমার?
জি জি, আপনার স্বামীর সংসার।
আমি প্রেম করে বিয়ে করছিলাম।
আচ্ছা।
প্রেম করে বিয়ে করার পরে কিছুদিন ভালো ছিল, তারপর থেকে সংসারটা এলোমেলো।
বলেন। মানে কিছুদিন বলতে কি- কেমন এলোমেলো করেছিলেন আপনি?
বাচ্চাটা যখন বাচ্চাটা পেটে আসলো তারপর থেকে সংসারে গ্যাঞ্জাম। ও পরকীয়া করতো।
কার সাথে?
ও ওখানে ওদেরই মেয়ে, ওখানেরই মেয়ে।
মানে ওখানকার মেয়ে আপনার সাথে যোগাযোগ রাখতো না?
না, আমার সঙ্গে তো না, আমার স্বামী পরকীয়া ছিল।
মানে আপনার স্বামীর সাথে কার সাথে পরকীয়া ছিল?
আমার স্বামী এখন যাকে বিয়ে শাদী করছে তার সঙ্গে পরকীয়া সম্পর্ক ছিল।
আচ্ছা, মানে আপনাদের আপনার থেকে কি তিনি বেশি সুন্দর?
এটা সুন্দর আর অসুন্দর না ভাই, এখনো ওকে ভালো লাগছে, ভালোবাসছে, এখন আর এখানে তো সুন্দরের কোনো কিছু নাই।
আচ্ছা, কি এমন ঘটনা ছিল যার কারণে আপনাকে ভালো না বেসে সে অন্য কাউকে ভালো বেসেছেন? কারণটা কি?
ওকে আমি নেশার টাকা জোগাড় করে দিতে পারি না, ওকে আমি খারাপ পথে ভালো পথে আনলে ওইটাই আমার সমস্যা ছিল, ওইটা আমার দোষ।
<coughs> আচ্ছা,
আমি ওরা ভালো পথে কেন আনবো? ওরা আমি নেশার টাকা, আমি যদি ইনকাম করে নেশার টাকা জোগাইতে পারতাম তাহলে অবশ্যই ভালো থাকতে পারতাম।
মানে আপনি তাকে টাকা দিচ্ছেন না এই কারণে আপনাকে ছেড়ে দিয়েছেন, না অন্য কোনো কারণ আছে?
হ্যাঁ, না অন্য কোনো কারণ না, ও নেশার টাকা চায় সবসময়।
অনেক মেয়েরা তো আবার পরকীয়া করে বা অন্য ছেলেদের সাথে মেলামেশা করে, প্রেম করে, ঘুরে বেড়ায়। আপনার ওরকম ছিল নাকি?
না ভাই, এটা আমার ছিল না। এটা থাকে কি, তাহলে এতদিন আমি বাবার বাসায় আছে, তাহলে তো বিয়ে শাদী করে চলে যাইতে পারতাম।
এর মাঝে কেউ প্রস্তাব দেয়নি?
এর মাঝে প্রস্তাব দিয়েছিল, কিন্তু বাচ্চাটা ছোট ছিল, আমি এটা সিদ্ধান্ত নিই নাই কখনো।
মানে আ বাচ্চা ছোট থাকলে কি বিয়ে করা যায় না?
ছোট থাকলে করা যায়, কিন্তু বাচ্চাটার কষ্ট হবে, দুঃখ এর জন্য। আর এমন ভালো মনে মানুষ তো নাই যে আমার আগে আমার বাচ্চাটাকে, আর ভালোবাসা এমন একটা জিনিস যে আমার আগে আমার বাচ্চাটাকে কেয়ার করবে, দেখবে সুন্দরভাবে, কি করবে, ওইটাই তো ভালোবাসা। আমাকে ভালোবাসলে আমার বাচ্চাকে বাসবে না, ওইটা কখনো ভালোবাসা হয় না।
সত্যি? আচ্ছা, এখন কি চাচ্ছেন মূলত আপনি একটু যদি বলেন বোন।
এখন চাচ্ছি যে আমাকে পাশে থাকবে একটা ভালো মনের মানুষ, বিবাহিত হোক বা তার বউ মারা যাক, ওইখানে কোনো সমস্যা নেই আমার। সমস্যা তার ব্যবহার, আচার আচরণ ভালো থাকতে হবে। আমি দুই বেলা দুই মুঠো ডাল ভাত খেয়ে থাকতে পারবো, ওইটাই আমি চাই।
মানে আর কিছু চান না?
না, এটা
অনেক মেয়েরা তো প্রথম এই কথা বলে, পরবর্তীতে ভুলে যায়।
ওইটা যে ভুলে যাবে সে ভুলে যাবে। তাহলে আমি আজকে অনেক দিন ইউটিউবের সামনে, আমার নাম্বারটা আজও পর্যন্ত কোনো পাল্টানো হয় নাই। ওই প্রতিবেদন তো শুনি যে অনেক মেয়েরা দশটা বারোটা সিম পাল্টা, আমার সিম তো আজকে তিন চার বছর থেকে একটা সিম। তাই তুমি সিমটা পাল্টে ফেলতাম, সিমের দাম মাত্র বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা হইলে একটা সিম পাওয়া যায়।
তো এর মাঝে কাউকে পাননি? এই যে আপনি প্রোগ্রাম করেছেন, ভালো মানুষ পাননি?
না না, এর মাঝে আমি কাউকে না, কাউকে হ্যাঁ এমনি আসতে চাইছে, কিন্তু তারপরে দেখছি তার মন মানসিকতা ভালো না।
কেউ আসতে চায়নি? কি চায়? আপনি চায় কি?
এমনি আমার ভাই শুনেন, আমার সবচাইতে আমাদের গরিবের সবচাইতে বড় জিনিস হচ্ছে মানুষ এই আমাদের মেয়েদের সম্মান। যে সম্মান না দিতে জানে আমি তার সাথে কথা, যে সম্মান দিতে জানে আমি তার সাথে কথা বলবো, আর না দিতে জানলে আমি কথা বলবো না।
মানে আপনাকে সম্মান দিয়ে কথা বলে না?
না, সম্মান দিতে হবে সবাই। আমরা মেয়ে জাত, মায়ের জাত, বউর জাত, মায়ের জাত, হ্যাঁ।
জি।
তা আমরা সব কিছু আমাদের এক একটা মেয়ে হয়ে চার পাঁচটা রূপ ধারণ করি আমরা।
আচ্ছা।
মায়ের রূপ, ভাবির রূপ, বোনের রূপ, বউর রূপ।
স্ত্রী। আচ্ছা।
তাহলে এত কিছু রূপ যদি আমরা একটা মেয়েরাও ধারণ করতে পারি, তাহলে সেভাবে আমাদের সম্মানটা দিতে হবে। কিন্তু এইরকম সম্মান যে না দেবে আমি তাকে ভালোবাসবো না।
আপনার কথাটা খুবই সুন্দর। কখনো মা, কখনো বোন, কখনো বউ, কখনো ভাবি, কখনো নানি, কখনো দাদি।
হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ে মানুষ অনেক রূপ ধারণ করতে পারে।
একই মেয়ে মানুষ হয়ে যায়। কখনো শালী, কখনো ভাগ্নি, কখনো ভাস্তি।
হ্যাঁ, মেয়ে, ভাস্তি, মেয়ে, হ্যাঁ, বৌমা, শাশুড়ি, আবার সে শাশুড়ি হয়, হ্যাঁ, আবার সে হতে হতে দাদি, বড় মা, একটা চোদ্দ গোষ্ঠী হয়ে যায়।
তাই না? বাহ! বৌমা আবার সে বৌমা আবার শাশুড়িও হয়। সবকিছুই হয়।
তারপরে তো মেয়ের সম্মান যেখানে নাই সেখানে আমি কথা বলতে আমার ইচ্ছা করে না।
আচ্ছা, কে আ এরকম অসম্মান করেছে আপনাকে?
এটা কে বলে না, এটা আমি জানি যে মেয়েদের যদি ভালো চোখে দেখতে হয় মা তারে সেভাবেই দেখবেন বা সেভাবে কথা বলবেন। আমার শুধু নোংরা আজে বাজে কথা আমি এগুলো পছন্দ করি না। আমি টাকার বিনিময়ে যে ভিডিও আসছে বলে আমি টাকার বিনিময়ে খারাপ কথা নোংরা এগুলো আমি পছন্দ করি না, ওইটা আমি প্রশ্রয় দেই না।
আচ্ছা, এই মুহূর্তে অনেকেই দেখছে, আচ্ছা তাদের উদ্দেশ্যে কি বলার আছে এবং লাস্টে একটু আপনি বলবেন আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে আপনি একটু বলেন।
আমার সাথে আমার তাদের উদ্দেশ্যে আমি সবাইকে বলি, দেশি প্রবাসী সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
এদিকে তাকিয়ে বলেন বোন।
আমি সবার জন্য দোয়া করি, সবাইকে আল্লাহ ভালো রাখুক, যে আমার শত্রু সেও ভালো থাকুক।
আর যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় আপনি একটু বলবেন বোন?
যোগাযোগের নাম্বার আছে, হ্যাঁ অবশ্যই বলবো, zero one seven double three eight three seven three eight four.
বলেন তো। আচ্ছা। অনেক ধন্যবাদ। দর্শক, যদি কেউ এই বোনের সাথে যোগাযোগ করতে চান, আমাদের এই পরীর মতন সেজে আছেন এবং তিনি আসলে আ লজ্জা এবং মাস্ক পরিয়ে তিনি আর কথা বলছেন, সবার সামনে যায় না এই কারণেই। তো সবাই ভালো থাকুন এবং আ যা কিছু করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের মতামতের কোনো প্রয়োজন নেই, তাই না বোন?
হ্যাঁ
আপনাদের সাথে যোগাযোগ করলেই হবে, তাই না?
হ্যাঁ, এটাই।
আচ্ছা, সবাই ভালো থাকুন এবং
এখানে তো চ্যানেলের কোনো দোষ নাই। দোষ যদি আমি আর আমি যাকে ভালোবাসবো সে আর আমি দোষ করলাম, এখানে তো চ্যানেল কোনো কিছু না, ওরা আমাদের ভিডিও করতে আসে, এখানে তাদের কোনো দোষ নেই।
ধন্যবাদ অনেক। আচ্ছা, অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন। আমরা আবারও কোনোদিন এই বোনের প্রোগ্রাম নিয়ে বা এই বোনের জীবনের কিছু কথা নিয়ে আপনাদের সামনে আসবো। আর সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।
আচ্ছা,
পরবর্তী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।